আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের খবরাখবর। টানা দুই কার্যদিবস ঢাকা শেয়ার বাজারে মিশ্র প্রবণতা রয়েছে। গতকাল সূচক বৃদ্ধি পেয়েছিল আড়াই পয়েন্টের মতো, কিন্তু এক্ষেত্রে আমরা দেখেছি বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম কমেছে। আজও প্রায় একই চিত্র ছিল, সূচক সাড়ে সাত পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে, তবে দর কমেছে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম। তবে আজ লেনদেনের গতি গতকালের তুলনায় কিছুটা বেড়েছে। গতকাল তিনশো আঠারো কোটি টাকা লেনদেন হয়েছিল, আজ তিনশো তিপ্পান্ন কোটি টাকা লেনদেন হয়েছে। সেই হিসেবে পঁয়ত্রিশ কোটি টাকা বেশি লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। সূচক সাড়ে সাত পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার দুশো তিন পয়েন্টে, যেটি গতকালের চেয়ে কিছুটা বেশি। তবে বেশিরভাগ কোম্পানির শেয়ার দর কমেছে। একশো উনচল্লিশটি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, কিন্তু কমেছে একশো উনসত্তরটি কোম্পানির শেয়ারের দাম। সেই হিসেবে বলা যায় ঢাকা শেয়ার বাজারে গতকালও মিশ্র প্রবণতা ছিল, আজও মিশ্র প্রবণতা দিয়ে শেষ হয়েছে। এর আগের পাঁচ কার্যদিবস আমরা দেখেছি নিম্নমুখী প্রবণতা ছিল একটানা, অর্থাৎ ঊর্ধ্বমুখী প্রবণতায় এখনও ফিরছে না ঢাকা শেয়ার বাজার, সেই পতনের বৃত্তেই রয়েছে ঢাকা শেয়ার বাজার। এখন আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেডে কারা ছিল দিন শেষে। এছাড়া আমরা দেখে নিব টপ গেইনার এবং loser. Top trade gainer loser আমরা প্রথমে দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারের, এরপরে আমরা দেখে নিব খাত ভিত্তিক টপ ট্রেড গেইনার এবং লুজারের অবস্থান। টপ ট্রেডের প্রথম অবস্থানে রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন। ওরিয়েন্ট ইনফিউশন চব্বিশ কোটি আটত্রিশ লাখ টাকা লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই পুরো সপ্তাহ জুড়ে প্রথম অবস্থানে টপ ট্রেডের এই কোম্পানিটি ছিল ওরিয়েন্ট ইনফিউশন। দ্বিতীয় অবস্থানে রয়েছে রবি, দশ কোটি পঞ্চান্ন লাখ টাকা লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান হচ্ছে আলহাজ টেক্সটাইল, নয় কোটি টাকার উপর লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। হাক্কানি পাল্প পেপার রয়েছে চতুর্থ অবস্থানে, প্রায় নয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে। পঞ্চম অবস্থানে রয়েছে Khan brothers P P woven bag industries limited, আট কোটি আটান্ন লাখ টাকা লেনদেন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি টপ ট্রেডের পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে দুইটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, এর মধ্যে একটি প্রতিষ্ঠান টপ লুজারে স্থান করে নিয়েছে আলহাজ টেক্সটাইল। যেহেতু নয় দশমিক সাত পাঁচ শতাংশ দর হারিয়েছে, এই প্রতিষ্ঠানটি টপ লুজারে স্থান করে নিয়েছে। এছাড়া আমরা দেখতে পেয়েছি বাকি তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, আরেকটি কোম্পানি দর হারালেও খুবই স্বাভাবিকভাবে হারিয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে ঢাকা শেয়ার বাজারে দিন শেষে।
ডিএসই টপ গেনারে আজ ডেসকো পাওয়ার সেক্টরের এই কোম্পানিটি আজ দিন শেষে নয় দশমিক নয় ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। আরামিট সিমেন্ট রয়েছে দ্বিতীয় অবস্থানে, ছয় দশমিক সাত এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে সোনারগাঁও টেক্সটাইল, ছয় দশমিক পাঁচ এক শতাংশ বৃদ্ধি পেয়েছে আজ দিন শেষে। খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং এটি রয়েছে চতুর্থ অবস্থানে টপ গেনারের, ছয় দশমিক দুই পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। নিউ লাইন ক্লোদিং রয়েছে পঞ্চম অবস্থানে। নিউ লাইন ক্লোদিং এই কোম্পানিটি পাঁচ দশমিক দুই ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে আজ দিন শেষে। এক্ষেত্রে দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি এই কোম্পানিটি সম্পর্কে, এই কোম্পানিটির উৎপাদন নিয়ে রিসেন্টলি একটি নিউজ এসছে যে কোম্পানিটির উৎপাদন আপাতত বন্ধ রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি কোম্পানিটি টপ গেনারের স্থান করে নিয়েছে আজ দিন শেষে। এছাড়া আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে দিন শেষে। টপ লুজারের প্রথম অবস্থান আমরা দেখতে পাচ্ছি আলহাজ টেক্সটাইল, এটি দিন শেষে নয় দশমিক সাত পাঁচ শতাংশ দর হারিয়েছে। আমরা প্রথমে টপ ট্রেডে দেখিয়েছি যে এই কোম্পানিটি টপ লুজারেও রয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে হামিদ ফেব্রিক্স লিমিটেড, এটি আট দশমিক এক তিন শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। প্রিমিয়ার লিজিং রয়েছে তৃতীয় অবস্থানে পাঁচ দশমিক সাত এক শতাংশ দর হারিয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে তসরিফা, পাঁচ দশমিক ছয় তিন শতাংশ দর হারিয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে রিজেন্ট টেক্সটাইল, পাঁচ শতাংশ দর হারিয়েছে। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড, গেইনার এবং লুজার অবস্থান। এবং সর্বশেষে আমরা বলতে পারি ঢাকা শেয়ার বাজারে মিশ্র প্রবণতা রয়েছে আজ দিন শেষে। ব্যাংকিং খাতের টপ রেটটা দেখে নিচ্ছি সংক্ষিপ্তভাবে। ব্যাংকিং খাতের টপ রেটের প্রথম অবস্থান রয়েছে ব্র্যাক ব্যাংক, তিন কোটি তিন লাখ টাকা লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে সিটি ব্যাংক, এক কোটি বারো লাখ টাকা লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে এবি ব্যাংক, এক কোটি বারো লাখ টাকা লেনদেন হয়েছে। আল আরাফা ইসলামী ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, দুই কোটি দুই কোটির নিচে লেনদেন হয়েছে, পঁচিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। ঢাকা ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, সতেরো লাখ টাকার মতো লেনদেন হয়েছে। আমরা ব্যাংকিং খাতের টপ রেট দেখছি। টপ রেটে একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে দুইটি কোম্পানি অপরিবর্তিত ছিল, অর্থাৎ দর পরিবর্তন হয়নি। এখন আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতের টপ গেইনার। দর্শক আপনারা জানেন যখন বাজারে অব্যাহত দরপতন থাকে, বেশিরভাগ কোম্পানি যখন দর হারায়, সেক্ষেত্রে কিন্তু আমরা টপ গেইনারে পাঁচটি কোম্পানি দেখতে পাই না। ব্যাংকিং খাতে ছত্রিশটি কোম্পানির মধ্যে আজ মাত্র তিনটি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, সেই জন্য তিনটি কোম্পানি টপ গেইনারে রয়েছে। সেই তিনটি কোম্পানি হচ্ছে আল আরাফা ইসলামী ব্যাংক, ব্যাংকিং খাতের আমরা টপ গেইনার দেখছিলাম। এখন ডিএসই টপ গেইনার আবার চলে এসছে। ডিএসই টপ গেইনার আমরা নামগুলো আবার বলে দিচ্ছি, ডেসকো, Aramit cement, Al Arafah Islami bank, active fine, central pharmaceutical. Banking খাতের এখন টপ লুজার দেখে নিচ্ছি। দর্শক টপ লুজারটি আমরা এখন আপডেটেড তথ্য অনুযায়ী দেখাতে পারছি না, মাত্র দুইটি কোম্পানি এসছে এখানে, ডাচ বাংলা ব্যাংক আর ব্র্যাক ব্যাংক। আমরা পরবর্তীতে আপডেটেড টপ লুজার দেখাবো। আমরা অন্যান্য খাতের দিকে যাব এখন। ব্যাংকিং খাত দেখে নিয়েছি আমরা। ব্যাংকিং খাতের পাশাপাশি বেশি বাজার মূলধন সম্পন্ন যে খাতগুলো রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এর মধ্যে আমরা প্রথমে দেখে নিচ্ছি প্রকৌশল খাতের কি অবস্থা রয়েছে ঢাকা শেয়ার বাজারে।
ইঞ্জিনিয়ারিং খাতে আজ প্রথম অবস্থানে রয়েছে কেডিএস অ্যাক্সেসরিজ লিমিটেড, এটি আজ দুই কোটি চুয়ান্ন লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। দ্বিতীয় অবস্থান রয়েছে বিডি থাই অ্যালুমিনিয়াম, এটি দুই কোটি চোদ্দ লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। S Alam cold roll steels, এটি রয়েছে তৃতীয় অবস্থানে এক কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা লেনদেন হয়েছে। তবে আজ S Alam cold roll steels এটির দাম কমেছে চার দশমিক দুই নয় শতাংশ। দেশবন্ধু পলিমার রয়েছে চতুর্থ অবস্থানে এক কোটি আটত্রিশ লাখ টাকা লেনদেন হয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে আনোয়ার গ্যালভানাইজিং, এক কোটি উনিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রকৌশল খাতের পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে নিচের দিকে তিনটি প্রতিষ্ঠানই দর হারিয়েছে। এর মধ্যে এস আলমের দর পতনটা উল্লেখযোগ্য, যেহেতু আমরা অনেকদিন টপ গেনারে দেখেছি, আজকে প্রায় সাড়ে চার শতাংশের মতো দর হারিয়েছে S Alam cold roll steels. আমরা দেখে নিলাম প্রকৌশল খাতের টপ রেট। এখন আমরা দেখে নিব প্রকৌশল খাতের টপ গেনারে কারা রয়েছে। প্রকৌশল খাতের টপ গেনারে রয়েছে অ্যাপোলো ইস্পাত, দুই দশমিক পাঁচ শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। সুরিদ ইন্ডাস্ট্রিজ রয়েছে দ্বিতীয় অবস্থানে দুই দশমিক তিন পাঁচ শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। অলিম্পিক অ্যাক্সেসরিজ লিমিটেড রয়েছে তৃতীয় অবস্থানে দুই দশমিক দুই সাত শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। কাশেম ইন্ডাস্ট্রিজ রয়েছে চতুর্থ অবস্থানে এক দশমিক দুই সাত শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। অ্যাটলাস বাংলাদেশ রয়েছে পঞ্চম অবস্থানে এক দশমিক এক সাত শতাংশ দর বৃদ্ধি পেয়েছে দিন শেষে। আমরা দেখে নিলাম প্রকৌশল খাতের টপ গেনার। এখন দেখে নিচ্ছি প্রকৌশল খাতের টপ লুজার, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে প্রকৌশল খাতে। প্রকৌশল খাতে আমরা দেখতে পাচ্ছি এস আলম কোল্ড রোল, এটি রয়েছে প্রথম অবস্থানে, যেহেতু সাড়ে চার শতাংশের মতো দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে আর এস আর এম স্টিল, এটি তিন দশমিক দুই তিন শতাংশ দর হারিয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে ইস্টার্ন ক্যাবলস, দুই দশমিক পাঁচ দুই শতাংশ দর হারিয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে Bangladesh building system B B S cables, দুই দশমিক দুই দুই শতাংশ দর হারিয়েছে। বেঙ্গল উইন্ডসর থার্মোপ্লাস্টিক লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে দুই দশমিক এক চার শতাংশ দর হারিয়েছে। টপ লুজারে একমাত্র এস আলমের লেনদেন এক কোটি টাকা ছাড়িয়েছে, বাকি সব কোটি আমরা দেখতে পাচ্ছি এক কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারের টপ রেট গেনার লুজার এবং খাতভিত্তিক আমরা টপ রেট গেনার লুজার দেখে নিয়েছি। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক দুশো ছিয়াশি পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে সাঁইত্রিশ হাজার সাতশো পাঁচ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ছয়শো চব্বিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে চব্বিশ হাজার দুশো আঠারো পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি চব্বিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার নয়শো বাইশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার তিনশো পঁচাত্তর পয়েন্টে, যা আগের দিনের চেয়ে তেত্রিশ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক একশো চোদ্দ পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিয়াত্তর হাজার আটশো চুয়াল্লিশ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি তিন পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার দুশো তিন পয়েন্টে।
এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে উনসত্তর দশমিক পাঁচ এক ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে শূন্য দশমিক দুই এক ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে দুই হাজার নয়শো একুশ ডলারে, যা আগের দিনের চেয়ে দুই দশমিক শূন্য চার ডলার বেশি। কমেছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে বত্রিশ দশমিক ছয় এক ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক এক ছয় ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে তেরো হাজার তেইশ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুইশো একুশ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো তিপ্পান্ন দশমিক দুই পাঁচ সেন্টস, যা গত দিনের চেয়ে পাঁচ দশমিক শূন্য শূন্য সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে চৌষট্টি দশমিক পাঁচ তিন সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক আট ছয় সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনি মূল্য এখন আঠারো দশমিক দুই শূন্য সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক শূন্য সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন তেতাল্লিশ দশমিক চার আট সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক চার নয় সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো তিপ্পান্ন টাকা তেরো পয়সা, বিক্রয় মূল্য একশো একষট্টি টাকা উনষাট পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো উনত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ টাকা সতেরো পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে আটাত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে পঁচাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে চুরাশি টাকা উনচল্লিশ পয়সায়, বিক্রি করছে সাতাশি টাকা শূন্য পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা বত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা আটচল্লিশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা উনত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা বিরানব্বই পয়সায়। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে সাতাশ টাকা উনত্রিশ পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে আঠাশ টাকা পাঁচ পয়সায়। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।